মন্ত্রীর মতো অত প্রাজ্ঞ নন, অত জ্ঞানী নন, অনেকে অনেকভাবে লোভে লোভের কারণে প্রভাবিত হতে পারেন। ওনার তো খালি পিতাই না, ওনার তো আরও অনেক আত্মীয় স্বজন আছে, তো তারাও তো আসতে পারে। তাদের সবগুলি কি উনি এভাবে দিয়ে দেন? এটা কিন্তু একটা বড় পয়েন্ট। উচিত ছিল যে তাকে ইনফর্ম করা। এবং আমি যতটুকু জানি যতটুকু জানি ওখানকার অনেক ইঞ্জিনিয়ার, কুমিল্লার মুরাদনগরের অনেক ইঞ্জিনিয়ারই কিন্তু এই সজীব ভুঁইয়া সাহেব নিজের লোকদেরকে ওখানে বসিয়েছেন। নিজের লোক কীরকম, যেমন ওনার পিএসের এলাকার লোক বসানো হয়েছে। এগুলো খবর অলরেডি আমি পাচ্ছি, আরও পাবো, পরে ডিটেল জানাতে পারবো। তো এগুলো তো হচ্ছে রে ভাই। আচ্ছা, তারা কিন্তু জানাতে পারতেন যে এই কাজটা ঠিক হচ্ছে না, অথবা মন্ত্রীকে বলতে পারতেন যে স্যার আপনার পিতা কিন্তু এটা করেছেন, তখন মন্ত্রী তাকে পিতাকে থামাতেন। আচ্ছা, তারপরে উনি লিখেছেন, আমার বাবা একজন স্কুল শিক্ষক, আকুবপুর ইয়াকুব আলী ভুইয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মাথায় রাখবেন, ওনার বাবা একজন স্কুল, একটা স্কুলের, একটা হাই স্কুলের হেডমাস্টার। একটা হাই স্কুলের হেডমাস্টার কিন্তু ভাই কিছুই বোঝেন না এরকম না, জ্ঞানী লোক। এলাকায় হাই স্কুলের হেডমাস্টারকে সবাই খুবই সম্মান করেন, এলাকার এমপিরা পর্যন্ত হেডমাস্টার সাহেবকে সম্মান করে কথা বলেন। আমরাও আমাদের যে স্কুলে যারা হেডমাস্টার আছেন অথবা যে কোনো মাস্টার আছেন, আমরা কিন্তু টিচারদেরকে খুবই এক অন্য অন্যরকম উচ্চতায় তাদের দেখি এবং তাদের জ্ঞানটাও আমরা ওরকমভাবে মূল্যায়ন করি যে উনি অনেক জ্ঞানী হন। তো এরকম একটা স্কুল টিচার, উনি বুঝতে পারলেন না জিনিসটা কি হচ্ছে, উনি কি করতে যাচ্ছেন। আচ্ছা, উনি যদি স্কুলের হেডমাস্টার হন, তাহলে ওনার আবার ঠিকাদারি ব্যবসা করার দরকারটা কেন? একটা স্কুলের হেডমাস্টারটাকে একটা পার্ট টাইম জব, এটা ফুল টাইম জব। হেডমাস্টার তো উনি গেলে ক্লাস করে চলে আসবেন তা কিন্তু না, পুরো স্কুলের দায়িত্বটা ওনার। তো উনি আবার ঠিকাদারি করার দরকারটা কোথায়? নাকি এটা লোভ? এরকম একজন লোক তাহলে এই যদি তার মন মানসিকতা হয়, এই যদি তার অর্থের প্রতি লোভ থাকে, তো ওনার তো হেডমাস্টার হওয়াই উচিত না, অথবা হওয়ার পর থাকা উচিত না। ওনার তো কিন্তু রিজাইন করা উচিত আমি মনে করি। এই লোক কি করে এখনো হেডমাস্টার থাকেন, যার এরকম একটা ঠিকাদারির প্রতি লোভ থাকে এখনই, এবং চাকরি থাকাকালীন এটা কি হলো ভাই? আচ্ছা, তারপর উনি কি বলেছেন? স্থানীয় একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে বাবার পরিচয় ব্যবহার করার জন্য বাবাকে লাইসেন্স করার পরামর্শ দেন। বাবাও তার কথায় জেলায় নির্বাহী ইঞ্জিনিয়ার থেকে একটি ঠিকাদারি লাইসেন্স করেন। রাষ্ট্রের যে কোনো ব্যক্তির ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে। ঠিক আছে, করতে পারে, মানলাম। আগে যে কথাগুলি বলেন সেগুলি একটু বলি। একজন ঠিকাদার কাজ পাওয়ার সুবিধার্থে ওনাকে পরামর্শ দেন আপনাকে লাইসেন্স করেন। তো কাজ পাওয়ার সুবিধার্থে মানেটা কি? ওই ঠিকাদার কাজ পাবেন, ওনার বাবাকে নাম ব্যবহার করে, বাবা মানে মন্ত্রীর নামকে ব্যবহার করে ওই ঠিকাদার কাজ বাগাবেন। বিনিময়ে ওই স্কুল টিচার কি পাবেন? কিছু নিশ্চয়ই পাবেন, ক্যাশ অর কাইন্ড উনি পাবেন, নাকি ওনার মাধ্যমে আসিফ মাহমুদ সাহেব পাবেন? বিষয়টা কিন্তু মানে জটিল হয়ে যাচ্ছে, বোঝার চেষ্টা করেন। একজন বয়স্ক মানুষ, ওনাকে এবং স্কুলের হেডমাস্টার, ওনাকে একজন ঠিকাদার বলল যে চাচা আপনি যদি লাইসেন্সটা করেন তাহলে আমি কাজ পাই। তো উনি লাইসেন্স করলে তুমি কাজ পাবা কেন? কারণ উনি যেন তেন চাচা নন, উনি মন্ত্রীর বাবা। অতএব ওনাকে সামনে রেখে তুমি ব্যবসাটা বাগাবা এবং ব্যবসাটা নেওয়ার পর তুমিও ওরকমভাবে উল্টাপাল্টা কাজ করবা, কাজ করার নামে কাজ করবা। তোমার মন্ত্রী বাবা তোমার সামনে আছে ঢাল, কাজের কোনো মান নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, বিল নিয়ে কোনো প্রশ্ন উঠবে না। এই যে তুমি পাবা, বিনিময়ে চাচা কি পাবেন? চাচাও কিছু পাবেন। এবং চাচার ওই প্রাপ্তিটা কি নৈতিক হবে?